হ্যালো বন্ধুরা, My Tech বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে অনেক চাকরি রিলেটেড আপডেট ভিডিও আছে, সেখান থেকে বন্ধুরা খুঁজে নিতে পারেন আপনার পছন্দের অথবা প্রিয় চাকরিটি। সো বন্ধুরা, চলুন আজকের আমরা যে প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করি সেই প্রতিষ্ঠান সম্পর্কে আমরা কিছু তথ্য বন্ধুরা জেনে নেই। সো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Bengal Group of Industries. তারা সম্প্রতি বন্ধুরা মার্কেটিং কাজের উপরে বন্ধুরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Bengal Group কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ কবে এবং নাকি সরাসরি তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তো ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যারা My Tech Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি please hit the subscribe button এবং পাশের বেল বাটনটি বন্ধুরা অন করে দেবেন, যাতে করে যে কোনো প্রকার নতুন চাকরি প্রকাশিত হলে ভিডিওটা বন্ধুরা পৌঁছে যায় আপনার কাছে। তো বন্ধুরা, Bengal গ্রুপের Happy মার্ট শোরুমের জন্য তারা ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে তারা সেলস এক্সিকিউটিভ শোরুমের জন্য সেলস এক্সিকিউটিভ তাদের প্রয়োজন, ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে তারা সেলস এক্সিকিউটিভ পদে লোক নিয়োগ প্রদান করবে। সো বন্ধুরা, এখানের চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, অর্থাৎ আপনাকে পূর্ণকালীন এখানে কাজ করতে হবে। আর এই Sales Officer বা সেলস এক্সিকিউটিভের যে দায়িত্ব আপনাকে পালন করতে হবে সেগুলো হচ্ছে গ্রাহককে শুভেচ্ছা জানানো এবং কেনাকাটার সময় তাকে তাদের চাহিদা এবং প্রয়োজন অনুযায়ী সহযোগিতা আপনাকে করতে হবে। আউটলেট পরিচ্ছন্নতা এবং নিরাপত্তা বজায় রাখতে হবে। সাপ্লায়ারদের কাছ থেকে পণ্য গ্রহণ এবং গুণগত মান পরীক্ষার পাশাপাশি পণ্যের বারকোড সংযুক্তকরণ। এরপরে রয়েছে বন্ধুরা আউটলেটের পণ্য বিক্রয় করা এবং আউটলেট ম্যানেজারকে প্রতিদিনের রিপোর্ট তৈরিতে সহযোগিতা আপনাকে করতে হবে। প্রতিদিন সঠিক সময়ে আউটলেট খোলা এবং বন্ধ করা, এই কাজগুলো বন্ধুরা একজন সেলস এক্সিকিউটিভকে এই দায়িত্বগুলো অবশ্যই বন্ধুরা পালন করতে হবে। সো বন্ধুরা, এই কাজের যোগ্যতা হচ্ছে ন্যূনতম আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং অভিজ্ঞতার অভিজ্ঞদের পাশাপাশি নতুন আগ্রহী প্রার্থীরাও আবেদন করতে পারবে। অর্থাৎ বন্ধুরা, এই চাকরিটি করতে গেলে আপনাকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক, that means intermediate complete হতে হবে এবং আপনার যদি অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই পদটিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো বন্ধুরা, এবার আসি এই প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে অর্থাৎ ওয়ার্কিং ইন্টারভিউ সেশনে আপনাকে উপস্থিত হতে হলে আপনার সাথে প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো প্রয়োজন পড়বে সেগুলো এখানে তারা স্টেপ বাই স্টেপ এখানে তারা উপস্থাপন করেছে। তো প্রথমে প্রয়োজন পড়বে জীবন বৃত্তান্ত, সুন্দর করে একটি জীবন বৃত্তান্ত আপনারা রেডি করবেন। এরপরে লাগবে হচ্ছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি আপনার সংগ্রহ থাকতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি আপনার প্রয়োজন পড়বে। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন যে কোনো একটি কপি আপনার কাছে থাকলেই হবে। নমিনির জাতীয় পরিচয়পত্র বা ফটোকপি আপনার এখানে প্রয়োজন পড়বে। অভিজ্ঞতা সনদের ফটোকপি, যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে অভিজ্ঞতা সনদের ফটোকপিও আপনার সাথে নিয়ে যাবেন ওয়ার্ক ইন ইন্টারভিউ দেওয়ার জন্য। সো তারপরে এখানে তারা বয়সের কথা উল্লেখ করেছে, একজন প্রার্থীর বয়স হবে আঠারো থেকে ত্রিশ বছরের প্রার্থীরা এই পদটির জন্য আবেদনের জন্য সুইটেবল বা তারা আবেদন এখানে করতে পারবে। আর চাকরির স্থান বন্ধুরা, তারা চাকরির স্থান নির্ধারণ করেছে ঢাকাতে। ঢাকার যে কোনো একটি শোরুমে আপনাকে তারা নিয়োগ প্রদান করবে। তো এখানে ওয়ার্কিং ইন্টারভিউ শুরু হবে আপনার একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। তো বন্ধুরা, যারা ওয়ার্কিং ইন্টারভিউ সেশনে আপনারা উপস্থিত হবেন, আপনারা সকাল দশটায় তাদের নির্ধারিত যে ঠিকানা রয়েছে সেই ঠিকানায় আপনারা পৌঁছে যাবেন। আর এখানে টাইম কিন্তু খুবই লিমিটেড, মাত্র দুই ঘন্টার ভিতরে তারা লোকগুলো বন্ধুরা নিয়োগ প্রদান করবে। তো সাক্ষাৎকারের স্থান তারা এখানে উল্লেখ করে দিয়েছে Bengal হাউস, পঁচাত্তর গুলশান এভিনিউ, মধুমতি ব্যাংকের পাশে, রুট নাম্বার হচ্ছে তিরিশ, গুলশান এক, ঢাকা। তো বন্ধুরা, আপনারা যারা হ্যাপি মার্টের Bengal গ্রুপের শোরুমে আপনারা চাকরি করতে চান, তারা তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকার ভিতরে তাদের নির্ধারিত ঠিকানায় আপনারা উপস্থিত হবেন। যদি আপনারা বন্ধুরা এই চাকরি অর্থাৎ সেলস এক্সিকিউটিভ শোরুমের জন্য ওয়ার্কিং ইন্টারভিউতে আপনারা এই চাকরিটি বন্ধুরা করতে চান। আর এই বন্ধুরা, এটা হচ্ছে Bengal Group. তো Bengal গ্রুপের এই চাকরিটা যদি আপনারা করতে চান, আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস সাথে করে নিয়ে আপনারা ওয়ার্কিং ইন্টারভিউ সেশনে আপনারা উপস্থিত হবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও সম্পর্কে অথবা এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই পদ সম্পর্কে যদি কিছু জানার থাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।